আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই ছাদ কৃষিটা দেখে আমি পুরো মুগ্ধতায় ভরে গেছি। এত সুন্দর গাছগুলো মাশাআল্লাহ, কি সুন্দর ফল ধরে রয়েছে, দেখেই বোঝা যায় ওনারা কতটা যত্ন নেয় এই বাগানটাকে। ছোট ছোট কমলা ধরেছিল এখানে, আপেল, কমলা, সবেদা, কামরাঙা, দেশি বিদেশি অনেক গাছ ছিল। আমরা একটু কষ্ট করলেই নিজেদের ছাদে বা অফিস, হসপিটাল, যে কোনো বিশাল ছাদে এরকম বাগান করলে কিন্তু মন্দ হয় না। এখানে ফুল ও ফলের দুই রকমের গাছই ছিল। সবেদাগুলো মাশাআল্লাহ এত সুন্দর ধরেছিল, দেখতেই অনেক ভালো লাগছিল। সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবার জন্য অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।